আসসালামু আলাইকুম। এখন আমি এই আঙ্গুর ফলগুলা জুস করব, এই জন্য আমি এগুলা ধুয়ে পরিষ্কার করে নিব। এখন আমি এগুলা ছিঁড়ে ছিঁড়ে সবগুলো আঙ্গুর ফল ধুয়ে নিব। এই হচ্ছে আমার আঙ্গুর ফল, এগুলো আমি এখন ব্লেন্ডার করব। আমি এটার মধ্যে আঙ্গুর ফলের মধ্যে মধু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মধু। এরকম এক গ্লাস আঙ্গুরের জুস সবার জন্যই অনেক দরকার। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমি খুব সহজেই বানিয়েছি। এখন আমি এটা টেস্ট করব। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ।